ভালো করে শোনেন।
নবীর সাহাবী তালহা কেমন নামাজ করিতো আদায়, নবীর সাহাবী তালহা কেমন নামাজ করিতো আদায়, জান্নাতি তালহা বলে আমার নবী দয়া, জান্নাতি তালহা বলে আমার নবী দয়া। নবীর সাহাবী তালহা কেমন, নবীর সাহাবী তালহা কেমন নামাজ করিতো আদায়, নবীর সাহাবী তালহা কেমন নামাজ করিতো আদায়, জান্নাতি তালহা বলে আমার নবী দয়া, জান্নাতি তালহা বলে আমার নবী দয়া। মর নবীর পিছে তালহা প্রতিদিন ফজরের নামাজ পড়ে, দুই রাকাত ফরজ তালহা পড়ে, যদি সে করে কিছু সাহাবীরা বাসনা করে কখনই নবীর কানে পৌঁছে গেল এই কথা এক সময়। নবী সাহাবী সাহাবী চাচাকে তখন দেয় কাল কাল হাজার বাবার সাথে দেখা করে যায়, কাল কাল হাজার বাবার সাথে দেখা করে যায়। নবীর সাহাবী তালহা নবীর সাহাবী তালহা কেমন নামাজ পড়ে তোমার, নবীর সাহাবী তালহা নামাজ পড়ে তোমার, জান্নাতি তালহা বলে আমার নবী দয়া, জান্নাতি তালহা বলে আমার নবী দয়া।
সংক্ষেপে বলছি, একখানা কাপড়ে দুইজন কেমন ভাবে স্বামী স্ত্রী নামাজ আদায় করেছে। আর আমাদের ঘরে স্বামীরা যদি আমাদের মাদেরকে যদি দুটো পাঁচটা দশটা শাড়ি এনে দেয়, নামাজ পড়ার সময় হয় না। একটু মন দিয়ে শুনুন যে তানারা নামাজ পড়ে জান্নাতি হয়েছে। মায়েরা একটু ভালো করে শুনুন, তানারা নামাজ পড়ে জান্নাতি হয়েছে, আর আমরা নামাজ পড়ে কেন জান্নাতি হচ্ছি না? আল্লাহ কোরআন পাকে এসেছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহর কোরআন বলছে ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। যারা সত্যিকারী নামাজি হবে, নামাজ পড়বে, আল্লাহ তাদের সমস্ত খারাপি কাজ থেকে আল্লাহ হেফাজত রাখবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ রাসূলের পিছনে আবু বকর, ওমর, উসমান, আলী সবাই নামাজ পড়ছেন মসজিদে নববী শরীফে। এই দৃশ্যটা দেখলেন যে একজন সাহাবা, মহব্বতের আল্লাহ রাসূলের সাহাবা তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু সবার শেষে আসে, সবার আগে বাড়ি যায়। এর রহস্যটা কি জানতে হবে। আল্লাহ রাসূলের কাছে গিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর একটা কথা শুনুন, যে আপনার সাহাবা তালহা সবার শেষে আসে, সবার আগে বাড়ি যায়। আল্লাহ রাসূল বললেন, সাহাবারা তালহাকে আমার সাথে একটু দেখা করতে বলবে। কবি ছন্দের মাধ্যমে কি লিখছেন?
নবীর কথা সাহাবীরা তালহাকে বলে দেয়, পরের দিনে নামাজ শেষে তালহাকে নবীর অপেক্ষা। তালহাকে ডেকে বলছে যখন আমার প্রিয় নবীজি, তোমায় আমি কোনদিন কষ্ট কবু দিয়েছি, তুমি নামাজ শেষে সবার আগে তুমি নামাজ শেষে সবার আগে চলে যাও বাসায়, এমন কেন করো তুমি বলো না আমায়, ওগো এমন কেন করো তুমি বলো না আমায়। নবীর সাহাবী তালহা, ওগো নবীর সাহাবী তালহা নামাজ করে নবীর সাহাবী তালহা নামাজ করে চাচা তালহা বলে আমার নবী দয়াময়, চাচা তালহা বলে আমার নবী দয়াময়।
সংক্ষেপে বলছি, আল্লাহ রসুল গুটি কতক সাহাবাদেরকে নিয়ে তালহার বাড়িতে গেলেন। ভালো করে শোনেন বাপ, তালহার বাড়িতে গেলেন, আল্লাহ রসুল সালাম দিচ্ছেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত, বাড়িতে কেউ আছো? ভালো করে শোনেন বাপ, না শুনলে কিচ্ছু বুঝতে পারবেন না। এইটা বলে আমি আর বিশ্লেষণ দেব না। আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত, বাড়িতে কেউ আছো? একবার, দুবার, তিনবার সালাম দিলেন, সালামের কোনো ঘর থেকে জবাব আসে না। কেন? তালহা তো উলঙ্গ অবস্থায় আছে। কেন? একখানা কাপড়ে দুইজন স্বামী স্ত্রী নামাজ আদায় করেছে। আল্লাহ রসুল যখন সালাম দিয়েছিলেন সেই সময় তালহার বিবি নামাজ পড়ছিলেন। কাপড়টাকে উলঙ্গ করে খুলে দিয়ে তালহা গর্তের ভিতরে বসে রইলেন। আহারে, বিবি কাপড় পরে নামাজ আদায় করছেন। আল্লাহ রসুল একবার, দুবার, তিনবার সালাম দিলেন। তালহা শুনতে পাচ্ছে কিন্তু আসতে পারছে না, উত্তরও দিতে পারছে না। কি করে আল্লাহ রসুলের সামনে উলঙ্গ অবস্থায় আসবে? এমত অবস্থায় সালাম ফেরানো হয়ে গেল। তালহার বিবি কাপড়টাকে খুলে দিয়ে বললেন, স্বামিনী যান, আল্লাহ রসুল একবার, দুবার, তিনবার সালাম দিয়েছেন। আল্লাহ রসুলের সালাম যদি জবাব যদি না দেন, আল্লাহ রসুল যদি বিয়াদবি হয়ে যায়, আল্লাহর কাঠগোলায় সেদিন কিভাবে দাঁড়াবেন? তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করলেন? বিবি কাপড়টাকে খুলে দিয়ে বিবি উলঙ্গ অবস্থায় গর্তের ভিতরে বসে পড়লেন। তালহা কাপড়টাকে জড়িয়ে আল্লাহ রসুলের সামনে এসে, ওয়া আলাইকুমুস সালাম, লাব্বাইকা রাসূলুল্লাহ, লাব্বাইকা হাবিবাল্লাহ, হুজুর আপনার কাছে হাজির হয়েছি, হুজুর বিয়াদবি মাফ করবেন। প্রথম সালাম দিয়েছিলেন, দ্বিতীয়বার তৃতীয়বার সালাম দিয়েছিলেন, আমি সালামের জবাব দিতে পারিনি একটাই কারণ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার মাত্র একখানা কাপড়, এই একখানা কাপড়ে আমি মসজিদে নববী সবার শেষে যাই। কেন জানেন? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, এই একখানা কাপড় আমি যখন আমার যখন কোনো কাজ না থাকে, বিবির কাজ থাকলে বিবিকে কাপড়টাকে খুলে দিই, আমি উলঙ্গ অবস্থায় গর্তের ভিতরে বসে থাকি। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, যখন মসজিদে নববী বিলাল যখন আযান দেয়, তখন আমি সঙ্গে সঙ্গে বিবির কাছ থেকে কাপড়টাকে নিয়ে কাপড়টাকে পরিধান করে বিবির উলঙ্গ অবস্থায় গর্তের ভিতরে রেখে আমি তালহা মসজিদে নববী নামাজ পড়তে আসি। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার যদি ভুল হয়ে যায় ক্ষমা করে দেবেন, আসতে দেরি হয়েছে। এই কথাটা শুনে আল্লাহ রাসূলের চোখ দিয়ে টপ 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 করে পানির টুসা গড়িয়ে যায়। এমন অবস্থায় ওমর বলেন, এই সাহাবা তালহা, আমার রাসূলুল্লাহর কি কষ্ট দিয়েছিস? কেন আল্লাহ রাসূল বলেছেন, লাকানা বাদি নাবিয়্যুন লাকানা উমর ইবনুল খাত্তাব, আমার পরে কোন নবী আসবে না, যদি আমার পরে নবী আসে সেটা হলো হযরত ওমর ফারুক। ওমর ফারুক রেগে গেলেন, এমন অবস্থায় বললেন, আল্লাহ রাসূল বললেন, সাহাবারা শান্ত হয়ে যাও। আমার সাহাবা তালহা বলেন, যেটা বলেছে সেটা সত্যই বলেছে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, আরেকটু আওয়াজ করে বলুন না সুবহানাল্লাহ। তাই কবি ছন্দের মাধ্যমে লিখছেন,
তালহা তখন কেঁদে কেঁদে আমার নবীজি দাও তুমি কষ্ট নবীজি জামাই মোদের স্বামী স্ত্রীর ঠাঠাতে শাসন হয়েছে কি যা থাকলে বসে বিবির নামাজ হয়ে যাবে কাজা। বিবি এখন আছে বসা, বিবি এখন আছে বসা বিবির অবস্থা, তাই নামাজ শেষে তাড়াতাড়ি ঘরে ফিরতে হয়, তাই নামাজ শেষে তাড়াতাড়ি ঘরে ফিরতে হয়। নবীর সাহাবী তালহা কেমন, নবীর সাহাবী তালহা কেমন নামাজ পড়ে তোমার, নবীর সাহাবী তালহা কেমন নামাজ পড়ে তোমার, জান্নাতি তালহা বলে আমার নবী দয়াময়, জান্নাতি তালহা বলে আমার নবী দয়াময়। আজ আমাদের ঘরে কারো পোশাকের অভাব নাই, তবে মোরা নামাজ কাজা করি কোন বাবা। হাসরতে আল্লাহ প্রথম, হাসরতে আল্লাহ প্রথম নেবে নামাজের হিসাব, কেমন করে দেবে শেষে বলো খোদা কি জবাব। কবে খালে বলে নামাজ ছাড়া, কবে খালে বলে নামাজ ছাড়া নেই কোনো উপায়, চাবি ছাড়া তালা কবু খোলা লাগে যায়, ওগো চাবি ছাড়া তালা কবু খোলা লাগে যায়। নবীর সাহাবী তালহা নবীর ছাহাবি তালহা নামাজ করিত আদায়। নবীর ছাহাবি তালহা নামাজ করিত আদায়। জান্নাতি তালহা বলে আমার নবী দয়াময়। জান্নাতি তালহা বলে আমার নবী দয়াময়।